এরপরে আমি ঘরে চলে গেলাম, দরজা আমি বন্ধ করে দিলাম। আমার একটু একটু হুঁশ ফিরতেছে। আমার বিবি বারান্দায় বসে বসে কান্না করে আর বলে, ওগো মুহাম্মদ ইবনে হারুন, এটা আপনি কি করলেন? আগামীকাল রমজান, নিজের হাতে নিজের মাকে হত্যা করলেন। মুহাম্মদ ইবনে হারুন বলেন, সকাল যখন হয়ে গেল, ফজরের আজান যখন হয়ে গেল, আমার শরীরের মধ্যে কাটা দিচ্ছে। আহারে, এটা আমি কি করলাম? যেই মা আমাকে গর্ভধারণ করলো তাকে আমি প্রথমে আঘাত করলাম, এরপরে হত্যা করলাম। সকালবেলা থেকে আমি পাগলের মতো হয়ে গেলাম। দৌড়ে এসে স্ত্রীকে বললাম, আমার মায়ের লাশটা কোথায়, একটু আমারে দেখাও, আমার মায়ের মুখটা শেষবারের মতো আমি একটু দেখি। এলাকার মানুষ আমাকে আটকে রাখলো, আমার মায়ের লাশ আমাকে আর দেখতে দিল না। বলল যে এই সন্তান নিজের হাতে তার মাকে হত্যা করে, ওই সন্তানের তার মায়ের লাশের মুখটা দেখার অধিকার নাই। সবাই আমার মাকে নিয়ে গেল। এরপর থেকে ওগো মালিক ইবনে দিনার, চল্লিশ বছর ধরে আমি আছি, একটা রাতও আমি ঘুমাতে পারি না। যখনই আমি ঘুমাতে যাই, আমার মা আমাকে বলে, ওগো মুহাম্মদ ইবনে হারুন, এটা তুমি কি করলা? এত কষ্ট করে তোমাকে আমি গর্ভে ধারণ করলাম, দুধ তোমাকে পান করাইলাম, তোমার জন্যে বাবা মা সন্তান সবাইকে আমি ত্যাগ করলাম। ও সন্তান, কিভাবে তুমি পারলা আমাকে হত্যা করতে? মুহাম্মদ ইবনে হারুন বলেন, ও মালিক ইবনে দিনার, আমার ডান হাতটা কোথায় জানো? কত বছর চলে গেল, বারো তেরো বছর চলে গেল, আমার রাতে আর ঘুম হয় না। আমি শুধু কাঁদি আর আল্লাহকে বলি, ওগো আল্লাহ, না বুঝে আমি আমার মাকে আঘাত করেছি, হত্যা করেছি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমার মায়ের পক্ষ থেকে আপনি আমাকে মাফ নিয়ে দেন। মুহাম্মদ ইবনে হারুন বলখি বলে, এরপর একটা কোরাল আমি নিলাম, আমার ডান হাতটা আমি নিজের হাতে কাটলাম আর বললাম, ওগো আল্লাহ, এই যে দেখেন, যেই হাত দিয়ে আমার মায়ের শরীরের মধ্যে আমি আঘাত করেছি, যেই হাত দিয়ে আমি আমার মাকে চুলার মধ্যে ফেলে দিয়েছি, ওই হাত আমি আর রাখলাম না, ওই হাত আমি কেটে ফেললাম। এবার মালিক ইবনে দিনার বলে, কত বছর যাবত আপনি এখানে আসেন? মুহাম্মদ ইবনে হারুন বলেন, চল্লিশ বছর ধরে আমি লাব্বাইক লাব্বাইক বলি, আর পাশ থেকে আওয়াজ শুনি কে যেন বলে, লা লাব্বাইক লা লাব্বাইক ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর হাবিব বলেন, ও আবু হুরায়রা, যাও, গত রাত্রেই আল্লাহ আমার কাছে আয়াত নাজিল করেছেন, আমার যে বান্দা যে বান্দি অপরাধ করার পরে নেক আমল করবে, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পেছনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিব।
এবার আবু হুরায়রা বাজারের মধ্যে যে কাঁদে আর বলে, ও আম্মা জান, গতকাল যিনি আমার সাথে কথা বলেছিলেন তিনি কোথায়? ওই মহিলা সামনেই দাঁড়ানো, কিন্তু তিনি ভয়ে হাত তোলেন না। এরপর কিছুক্ষণ পর তিনি লজ্জিত হয়ে হাত তুললেন, বললেন, আবু হুরায়রা, এই আমি তোমার সাথে গতকাল কথা বলেছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, গতকাল রাত্রে আমার আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আমার যে বান্দা বান্দি তওবা করে নেক আমল করে তাদেরকে জানিয়ে দাও, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির পেছনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিই। দুই নম্বরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছি তো আমরা। এই মানুষটার ব্যাপারে যত বলবো ততই কম হবে। মাত্র তিন বছর সোহবত পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কয় বছর? তিন বছর। ওনাকে নিয়ে বিস্তারিত বলতে ইচ্ছে করতেছে, কিন্তু সময় নেই, মূল ঘটনায় যাব। এই জন্যে যে এই মানুষটা মাত্র তিন বছর সোহবত পেয়েছেন, ছাত্র ছিলেন কয় বছর? তিন বছর। ওনার মূল নাম আব্দুর রহমান। মূল নাম কি? আব্দুর রহমান। আর ইসলাম গ্রহণের আগে ওনার নাম ছিল আব্দে শামস, সূর্যের বান্দা। ইসলাম গ্রহণের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নাম দিলেন আব্দুর রহমান। কিন্তু ওনাকে কেউ আব্দুর রহমান হিসেবে চেনে না, কি হিসেবে চেনে? আবু হুরায়রা। আবু হুরায়রা কেন বলা হয় ছোট্ট করে বলি, ওনার একটা ছোট্ট বিড়াল ছিল, তো উনি রাখাল ছিলেন, একটা বিড়াল উনি পেলেন। ওই ছোট্ট বিড়ালটা রাতে উনি নিজের কাছে রাখতেন, তো রাতে যখন ঘুমিয়ে যেতেন গাছের উপরে রেখে দিতেন। তো সকালবেলা হলে আবার বিড়ালটাকে নিয়ে তিনি বাড়িতে ফিরতেন। তো এলাকার মানুষ ওনাকে নামই দিয়ে দিল আবু হুরায়রা, ছোট বিড়ালের পিতা। কিন্তু এখন আর ওই নামের অর্থ দিয়ে যাচাই করা যাবে না। এখন আবু হুরায়রা হাদিসের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তামবিহুল গাফিলিনের মধ্যে এই ঘটনাটা নিয়ে আসছেন যে উনি নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছেন, একজন মহিলা বলতেছে, আবু হুরায়রা? তিনি বললেন হ্যাঁ। ওই মহিলা বলতেছে, আমার একটা আবদার তোমার কাছে। তো তিনি বললেন, একটু দূরে যেয়ে বলেন, যেহেতু পর্দা মেনটেন করতে হবে। তিনি বললেন, আর একটু দূরে যেয়ে বলেন। তো এই মহিলা বলতেছে যে আমি তো একটা অপরাধ করে ফেলেছি, এই অপরাধের কোনো ক্ষমা আমি দেখতেছি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলবশত জিজ্ঞেস করলেন যে তুমি যেহেতু ইসলাম গ্রহণ করেছো, আল্লাহ তাআলা তো সমস্ত অপরাধ মাফ করে দিবেন, কি এমন গুনাহ? ওই মহিলা বলতেছে যে এমন গুনাহ যে আমার পরিবারের কেউ জানে না, আমি গোপনে ব্যভিচার করে ফেলেছিলাম, এরপর যখন সন্তানটা গর্ভে আসলো, তো সন্তান হওয়ার পরে আমি তাকে নিজ হাতে হত্যা করে অমুক পাহাড়ের মধ্যে গলা চাপা দিয়ে রেখেছি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর কষ্ট পেলেন যে ব্যভিচার করেছিলে আল্লাহ ক্ষমা করে দিতেন, কিন্তু ওই সন্তানটাকে কেন তুমি মারলে?
তো ওই মহিলা এই কথা শোনার পর লজ্জিত হলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফিরিয়ে দিলেন যে তুমি চলে যাও। এবার পরের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার দেখা হলো, তিনি এই ঘটনা জানালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেলেন, বললেন, আবু হুরায়রা, আমার সোহবতে থেকে তুমি এত কঠোর কিভাবে হলে? ওই মহিলাকে কেন তুমি তাড়িয়ে দিলে? অপেক্ষা করলে না, আল্লাহ তার ব্যাপারে কি বলেন? তো এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন যে তুমি যাও, তাড়াতাড়ি যে ওই মহিলাকে সংবাদ শোনাও। কি সংবাদ? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ওয়া উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর হাবিব বলেন, ও আবু হুরায়রা, যাও, গত রাত্রেই আল্লাহ আমার কাছে আয়াত নাজিল করেছেন, আমার যে বান্দা যে বান্দি অপরাধ করার পরে নেক আমল করবে, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পেছনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিব। এবার আবু হুরায়রা বাজারের মধ্যে যে কাঁদে আর বলে, ও আম্মা জান, গতকাল যিনি আমার সাথে কথা বলেছিলেন তিনি কোথায়? ওই মহিলা সামনেই দাঁড়ানো, কিন্তু তিনি ভয়ে হাত তোলেন না। এরপর কিছুক্ষণ পর তিনি লজ্জিত হয়ে হাত তুললেন, বললেন, আবু হুরায়রা, এই আমি তোমার সাথে গতকাল কথা বলেছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, গতকাল রাত্রে আমার আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আমার যে বান্দা বান্দি তওবা করে নেক আমল করে তাদেরকে জানিয়ে দাও, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির পেছনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিই। তো ওই মহিলা মাপ পেয়ে গেলেন কিসের বিনিময়ে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন তাকে ফিরিয়ে দিলে, আল্লাহর ওই বান্দি আল্লাহর কাছে এমন ইস্তিগফার করেছে যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছে। তাহলে কিসের বিনিময়ে অর্জন করলেন? ইস্তিগফারের বিনিময়ে। আমি আপনিও যদি ইস্তিগফার করতে পারি, আমাদের পেছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। তৃতীয়ত, যেটা বলে শেষ করে দিব, মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি আল্লাহর এক বড় বুজুর্গের নাম, তার বিষয়েও বলতে ইচ্ছে করতেছে, কিন্তু মূল ঘটনায় গেলে তার বিষয়ে বলতে পারবো। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হজ করতে গেলেন। হজ করতে যাওয়ার পর উনি মনে মনে চিন্তা করতেছেন যে আহারে, যদি আমি বুঝতে পারতাম এই বছর কার হজ কবুল হয়েছে। তো তিনি চোখ বন্ধ করে ঘুমিয়ে গেলেন। তন্দ্রার মধ্যে তিনি দেখতেছেন মালিক ইবনে দিনার কার হজ কবুল হয়েছে এই চিন্তা আপনার দরকার নেই, আপনার হজ কবুল হয়েছে কিনা এটা নিয়ে আপনি চিন্তা করেন। তো তিনি একটু লজ্জিত হলেন।
যে সবার হজ কবুল হয়েছে কিন্তু একজনের হজ কবুল হয় নাই, তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে হারুন আল বালখি, বাগদাদের। কি নাম? মুহাম্মদ ইবনে হারুন আল বালখি। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। তিনি বাগদাদের যেই তাঁবু আছে ওই তাঁবুর মধ্যে চলে গেলেন। সংক্ষেপ করতেছে, গিয়ে জিজ্ঞেস করলেন, ও ভাই, আপনাদের মাঝে মুহাম্মদ ইবনে হারুন আল বালখি কে? তো এক লোক বলতেছে, উনি তো এইখানে নাই, তিনি জাবালে আবি কুবাইস, যেটার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে ওই যে হজের ঘোষণা দিয়েছিলেন, ওই জাবালে আবি কুবাইসের মধ্যে পাশেই। তো জাবালে আবি কুবাইসের মধ্যে তিনি দৌড়ে চলে গেলেন, বললেন যে ওখানে তিনি দোয়া করতেছেন। পিছনে গিয়ে শোনেন ওই লোক, তার একটা হাত নাই, ডান হাতটা তার নাই, অর্ধেক কাটা। এই এক হাত দিয়ে বুকের মধ্যে ধরে তিনি দোয়া করতেছেন, আল্লাহ, জীবনে এমন একটা অপরাধ আমি করেছি আপনি ছাড়া কেউ জানেন না, আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ জানে না, একটা অপরাধ আমি করেছি, কিন্তু চল্লিশ বছর ধরে আমি রাতের বেলা ঘুমাই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দরবারে কাঁদি। বারবার আমি লাব্বাইক বলি, আপনি লা লাব্বাইক বলেন, আমি বলি উপস্থিত, আপনি আমার উপস্থিতি নেন না। ওই যে আগে একদিন একটা ঘটনা বলেছিলাম, ওই লোকই হচ্ছেন এই মুহাম্মদ ইবনে হারুন আল বালখি। তো চল্লিশ বছর ধরে তিনি তাহাজ্জুদ পড়েন, রাত্রে ঘুমানি না, টোটাল ঘুম বন্ধ করে দিয়েছেন। তো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন, আল্লাহ একটা অপরাধ আমার হয়তো ক্ষমা হবে না, কিন্তু আপনার দরবার ছাড়া আমার তো আর যাওয়ার জায়গা নাই। এবার ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দোয়া শেষ করার পরে জিজ্ঞেস করতেছেন, ভাই আপনি কি অপরাধ করছেন একটু বলেন। তো তিনি বললেন, ভাই অপরাধের কথা আপনাকে বলে লাভ হবে কি? তো মালিক ইবনে দিনার বললেন যে আপনার হজ যে কবুল হয় নাই এই বছর, এটা আমি সংবাদ পেয়েছি। তো পরে তিনি জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি মালিক ইবনে দিনার? উনিও সংবাদ পেয়েছেন যে এখানে একজন বুজুর্গ এসেছেন, তার নাম কি মালিক ইবনে দিনার। তো তিনি বললেন, ভাই আমি যখন যুবক তখন আমি মদ পান করতাম। তো একদিন রমজানের আগের রাত্রে তিরিশে শাবান রাত্রে আমি মদ পান করে ঘরে ঢুকতেছি, এমন সময় আমার মা আমার দিকে তাকিয়ে বললেন, আহারে বাবা, তোমার মতো এরকম কপাল পোড়া সন্তান যদি আমি পেটে না ধরতাম। রমজানের একটা দিন বাকি, পৃথিবীর সমস্ত মুসলমানরা রমজানের আনন্দে আনন্দিত, আর তুমি আজকে রাত্রেও মদ পান করলে। তো তিনি বলতেছেন, এই কথা শোনার পর আমার আর সহ্য হলো না, আমি আমার মায়ের গালের মধ্যে একটা চর লাগিয়ে দিলাম। নাউজুবিল্লাহি মিন জালিক। তো মা এই চরের পরে বলতেছেন যে তোমার মতো কোনো সন্তান যেন পৃথিবীর আর কোনো মা কোনোদিন গর্ভে না নেয়। আমাদের যাদের বাবা মা আছে একটু খেয়াল করে শোনো। মুহাম্মদ ইবনে হারুন আল বালখি তিনি বলতেছেন, এই কথা শোনার পরে আমার মেজাজ আরো চড়ে গেল, আমি তো নেশাগ্রস্ত, আমার তো স্বাভাবিক সেন্স কাজ করতেছে না। আমি আমার মাকে নিয়ে গরম চুলার মধ্যে দিয়ে দিলাম, তিনি পুড়ে কয়লা হয়ে গেলেন আমার সামনে।
তিনি বলেন, এরপরে আমি ঘরে চলে গেলাম, দরজা আমি বন্ধ করে দিলাম, আমার একটু একটু হুঁশ ফিরতেছে। আমার বিবি বারান্দায় বসে বসে কান্না করে আর বলে, ওগো মুহাম্মদ ইবনে হারুন, এটা আপনি কি করলেন? আগামীকাল রমজান, নিজের হাতে নিজের মাকে হত্যা করলেন। মুহাম্মদ ইবনে হারুন বলেন, সকাল যখন হয়ে গেল, ফজরের আজান যখন হয়ে গেল, আমার শরীরের মধ্যে কাটা দিচ্ছে। আহারে, এটা আমি কি করলাম? যেই মা আমাকে গর্ভধারণ করলো তাকে আমি প্রথমে আঘাত করলাম, এরপরে হত্যা করলাম। সকালবেলা থেকে আমি পাগলের মতো হয়ে গেলাম। দৌড়ে এসে স্ত্রীকে বললাম, আমার মায়ের লাশটা কোথায়, একটু আমারে দেখাও, আমার মায়ের মুখটা শেষবারের মতো আমি একটু দেখি। এলাকার মানুষ আমাকে আটকে রাখলো, আমার মায়ের লাশ আমাকে আর দেখতে দিল না। বলল যে এই সন্তান নিজের হাতে তার মাকে হত্যা করে, ওই সন্তানের তার মায়ের লাশের মুখটা দেখার অধিকার নাই। সবাই আমার মাকে নিয়ে গেল। এরপর থেকে ওগো মালিক ইবনে দিনার, চল্লিশ বছর ধরে আমি আছি, একটা রাতও আমি ঘুমাতে পারি না। যখনই আমি ঘুমাতে যাই, আমার মা আমাকে বলে, ওগো মুহাম্মদ ইবনে হারুন, এটা তুমি কি করলা? এত কষ্ট করে তোমাকে আমি গর্ভে ধারণ করলাম, দুধ তোমাকে পান করাইলাম, তোমার জন্যে বাবা মা সন্তান সবাইকে আমি ত্যাগ করলাম। ও সন্তান, কিভাবে তুমি পারলা আমাকে হত্যা করতে? মুহাম্মদ ইবনে হারুন বলেন, ও মালিক ইবনে দিনার, আমার ডান হাতটা কোথায় জানো? কত বছর চলে গেল, বারো তেরো বছর চলে গেল, আমার রাতে আর ঘুম হয় না। আমি শুধু কাঁদি আর আল্লাহকে বলি, ওগো আল্লাহ, না বুঝে আমি আমার মাকে আঘাত করেছি, হত্যা করেছি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমার মায়ের পক্ষ থেকে আপনি আমাকে মাফ নিয়ে দেন। মুহাম্মদ ইবনে হারুন বলখি বলে, এরপর একটা কোরাল আমি নিলাম, আমার ডান হাতটা আমি নিজের হাতে কাটলাম আর বললাম, ওগো আল্লাহ, এই যে দেখেন, যেই হাত দিয়ে আমার মায়ের শরীরের মধ্যে আমি আঘাত করেছি, যেই হাত দিয়ে আমি আমার মাকে চুলার মধ্যে ফেলে দিয়েছি, ওই হাত আমি আর রাখলাম না, ওই হাত আমি কেটে ফেললাম। এবার মালিক ইবনে দিনার বলে, কত বছর যাবত আপনি এখানে আসেন? মুহাম্মদ ইবনে হারুন বলেন, চল্লিশ বছর ধরে আমি লাব্বাইক লাব্বাইক বলি, আর পাশ থেকে আওয়াজ শুনি কে যেন বলে লা লাব্বাইক লা লাব্বাইক। মালিক ইবনে দিনার বলে, ও মুহাম্মদ ইবনে হারুন, একটা আমল আপনাকে আমি শিখিয়ে দিই। রাত্রে যেহেতু আপনি ঘুমান না, প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক হাজার বার আস্তাগফিরুল্লাহ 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 আপনি পড়বেন, আর একশত বার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, এই একশত বার আপনি দরুদ পড়বেন, আর এক হাজার বার আপনি ইস্তিগফার পাঠ করবেন বলে চলে গেলেন। কিছুদিন পর মালিক ইবনে দিনারের কাছে মুহাম্মদ ইবনে হারুন আল বলখি দেখা করতে আসলেন। এসে বললেন, ও মালিক ইবনে দিনার, আপনার দেয়া আমল আমার কাজে এসেছে, গত কিছুদিন আগে হঠাৎ করে আপনি স্বপ্নে দেখলাম আল্লাহর হাবিব এসে আমাকে বলতেছে, ওগো মুহাম্মদ ইবনে হারুন, আমার আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। হাসরের ময়দানে তোমার মায়ের সাথে আমার আল্লাহ বোঝাপড়া করবে, আর দুনিয়া ও আখিরাতে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। তাহলে এত বড় অপরাধ তিনি মাফ করাইলেন কিসের মাধ্যমে? আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তিগফার করার মাধ্যমে। তাই আসুন আমরাও আমাদের জীবনটাকে শুধরাই, ইস্তিগফারের মাধ্যমে নিজের জীবনটা পরিবর্তন করে নতুন করে একটা জীবন শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইস্তিগফার।